খ্রিস্ট ধর্ম তোমরা পৃথিবীতে পপুলেশনের দিক থেকে নাম্বার ওয়ান মুসলমানরা সেকেন্ড পজিশন আর নাম্বার ওয়ান পজিশনে আছে হলো খ্রিস্টানরা সারা দুনিয়ার উন্নত বিশ্ব তোমরা শাসন করতেছো এত কিছুর প্রয়োজন নাই আনো তোমাদের ধর্মের রেফারেন্স সহ একটা খ্রিস্ট বাজেট তোমাদের দেশের জন্য প্রণয়ন করো ইহুদিদেরকে বলবো মুসলমানদের রক্তে তো তোমাদের হাত রঞ্জিত হয় প্রতিদিন মুসলমানদেরকে মুসলমানদেরকে খুন করতে পারো হত্যা করে মুসলমানদের আকসাকে দখল করে রাখতে পারো এত কিছু পারো তোমাদের ধর্মের রেফারেন্স অনুযায়ী তোমার ইসরায়েল রাষ্ট্রের একটা বাজেট তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তুমি পেশ করো পেশ করো পারবে না বলবেন কেন পারবে না কারণ ওই সকল ধর্মগুলোর মধ্যে বাজেট প্রণয়নের যে মূল নীতি মানুষের অর্থনৈতিক কার্যক্রমের যে মূল নীতি তার পূর্ণাঙ্গ বিবরণ কোনো একটা ধর্মের মধ্যেই নাই মুসলমানরা পারবে কারণ মুসলমানদের কোরআনের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে আল্লাহ নবীর হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্য হাদিস রয়েছে সেই কোরআন এবং হাদিসকে গবেষণা করে সারা পৃথিবীর মানুষের জন্য আমরা সুষম বাজেট প্রদান করতে সক্ষম আলহামদুলিল্লাহ শুধু বাজেট নয় ভাই আর একটা চলন্ত দৃষ্টান্ত বাজেটের কথা তো বললাম আগামীর জন্য আরেকটা দৃষ্টান্ত আমি দেব সেটা সারা পৃথিবীর বর্তমান রিয়েলিটি একদিন দুই দিনের নয় সাত দশক বর্তমান বিশ্ব ব্যবস্থায় সত্তর বছর ধরে একটা বাস্তবতা প্রতিষ্ঠিত হয়ে আছে একটু বোঝার চেষ্টা করুন চুয়াডাঙ্গার ভাই বলে না আমার লক্ষ্য করে দেখুন শতাব্দীতে মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য একটা অপরিহার্য অনুষঙ্গ হল ব্যাংকিং ব্যবস্থা কথা বলেন ঠিক না বেঠিক। ঠিক দুনিয়াতে এমন কোন ব্যবসায়ী আছে যে ব্যাংকের লেনদেন করা ছাড়া ব্যবসা করতে পারে এমন কোনো প্রতিষ্ঠান আছে ইভেন মাদ্রাসা বলেন মসজিদ বলেন যদি কিছু টাকা পয়সার লেনদেন করতে হয় ব্যাংকিং চ্যানেল ছাড়া সম্ভব না এখনো কিছু মানুষ এখনো কিছু অশিক্ষিত মানুষ কিছু দরিদ্র মানুষ তারা হয়তো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে না কিন্তু আজকে এমন একটা সমাজ গঠন করবার আওয়াজ উঠেছে যেই সমাজটাকে বলা হচ্ছে ক্যাশলেস সোসাইটি শুনেছেন শব্দটা শিক্ষিতরা তো সচেতন মানুষ সাথে শুনে থাকবেন ক্যাশলেস সোসাইটি অর্থাৎ এমন একটা সোসাইটি আগামী দিনে ঘটতে যাচ্ছে কারো কাছে কোনো টাকা পয়সা থাকবে না শুধু থাকবে পাসওয়ার্ড কি থাকবে পাসওয়ার্ড থাকবে পাসওয়ার্ডে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে আপনি যার টাকা দিতে চাইবেন পাসওয়ার্ড দিয়ে টিপ দিবেন তার কাছে টাকা চলে যাবে সে বলবে যে হ্যাঁ পাঁচ লাখ টাকা চলে আসছে এই দিন পাঁচ লাখ টাকার মাল কোনো টাকা চোখেও দেখবেন না হাত দিয়ে ধরতে পারবেন না কথা বলেন ঠিক না বেঠিক এই যে হচ্ছে অনেক মানুষ এমন আছে তারা টাকা পয়সা হাত দিয়ে এটিএম কার্ড ব্যবহার করে যেখানে যা লাগে কার্ড দিয়ে দিয়ে বিল দেয় তারা এভাবেই সারা দুনিয়াতে ট্রানজ্যাকশন করতেছে অনলাইন ট্রানজ্যাকশন করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা মাল কিনতেছে অনলাইনে তারা অর্ডার দিয়ে দিচ্ছে শিপমেন্ট হয়ে মাল চলে আসতেছে ব্যাংক থেকে ব্যাংক এল সির মাধ্যমে সেখানে পেমেন্ট চলে যাচ্ছে কোনো দেখতেও হয় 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 না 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 করতে এবং মোস্ট অফ দ্য ওয়ার্ল্ড এর মানুষ তারা এভাবেই লেনদেন করছে কথা বলেন ঠিক না বেঠিক। ঠিক তাহলে এই যে এই সবগুলো কাজ হয় একটা চ্যানেলের মাধ্যমে সেই চ্যানেলটাই হলো ব্যাংকিং চ্যানেল কথা বলেন ঠিক না বেঠিক ঠিক আচ্ছা এই তাহলে আজকে এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা চলমান রয়েছি এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা বিচরণ করছি এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা আমাদের সময়গুলো অতিক্রম করছি যেই বিশ্ব ব্যবস্থার অপরিহার্য হলো ব্যাংকিং ব্যবস্থা এই ব্যাংকিং ব্যবস্থা ছাড়া টাকা পয়সার লেনদেন আদান প্রদান এক দেশ থেকে আরেক দেশে পাঠানো কোনোটাই সম্ভব নয় আচ্ছা তাহলে ব্যাংকিং ব্যবস্থা যদি মানুষের জীবনের জন্য এতটাই জরুরি হয়ে থাকে তাহলে এই ব্যাংকিং সেক্টর সংক্রান্ত একটা সমস্যা যদি আমরা সব ধর্মর কাছে চাই যে যে তোমরা ব্যাংকিং সমস্যাগুলো আছে সব ধর্মাবলম্বীরা যার যার ধর্ম অনুযায়ী ব্যাংকিং সেক্টরের সমস্যার সমাধান দাও মুসলমানদেরকে বলবো তোমরা একটা ব্যাংক দেখাও যে ব্যাংকটা ইসলাম অনুযায়ী চলবে হিন্দুদেরকে বলবো তোমরা একটা ব্যাংকিং সিস্টেম দাও যেই ব্যাংকিং সিস্টেমটা হিন্দু ধর্ম অনুযায়ী চলবে বৌদ্ধ খ্রিস্টান ইহুদি প্রত্যেক ধর্মাবলম্বীকে বলবো তোমরা একটা একটা করে ব্যাঙ্কিং সেক্টর ব্যাংকিং সিস্টেম জমা দাও যেই সিস্টেমটা তোমাদের ধর্ম অনুযায়ী চলবে আমি শুধু চিৎকার করে চ্যালেঞ্জ করতে পারবো আর এই চ্যালেঞ্জের জবাব শুধুমাত্র ইসলাম দিতে পারবে অন্য কোনো ধর্মের কাছে জবাব নাই দুনিয়ার অন্য কোন দিকে তাকানোর দরকার নাই হে বাংলাদেশের মুসলমান তুমি তোমার বাংলাদেশটার দিকে তাকায় দেখো আজ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সর্বশেষ তথ্য আমি বলছি তোমার এই বাংলাদেশে বর্তমানে যতগুলো ব্যাংক রয়েছে এর মধ্যে দশটা ব্যাংক ফুল ইসলামী সরিয়া অনুসরণ করার দাবি করে ইসলামী সরিয়া অনুসরণ করে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে এমন ব্যাংকের সংখ্যা কয়টা কয়টা দশটা ব্যাংক বাংলাদেশে রয়েছে আর আরো অনেকগুলো আরো দশটা ব্যাংক এমন হবে যেগুলো পূর্ণাঙ্গ ইসলামী অনুশাসন মানে না তবে তাদের বিশেষ শাখা রয়েছে যেই শাখাগুলো ইসলামী করে ব্যাংকের উইন্ডো রয়েছে একটা একটা অংশ রয়েছে শাখার যেই অংশে তারা ইসলামী সরিয়া অনুসরণ করে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে এইভাবে শুধু বাংলাদেশ নয় আর বাংলাদেশের শুধু বেসরকারি খাত নয় বর্তমানে বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক যেটা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের একটা পর্ষণ একটা বিশাল অংশ এটা ইসলামী ব্যাংকিং এর জন্য রিজার্ভ করে দেওয়া হয়েছে যে সেই জায়গাটা সুদ ভিত্তিক কোন লেনদেন স্বয়ং বাংলাদেশ ব্যাংক করবে না তাহলে ইসলামিক ব্যাংক বাংলাদেশে আছে না নাই শুধু বাংলাদেশে না সারা দুনিয়াতে আছে শুধু আজকে নতুন কথা এটা উনিশশো ষাটের দশক থেকে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে মুসলমানরা সারা দুনিয়ার সব ধর্মাবলম্বীদেরকে ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে আপনারা বলেন ইসলামী ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট শুধু মুসলমানরাই খুলে না হিন্দুরাও খুলে হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট আছে না নাই বৌদ্ধদের অ্যাকাউন্ট আছে না নাই খ্রিস্টানরা চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবে কি পারবে না তার মানে ওই ইসলাম ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি পৃথিবীর প্রত্যেকটা ধর্মাবলম্বীকে আমরা ব্যাংকিং সেবা শুধুমাত্র দিতে পারছি তাই নয় বরং সর্বোত্তম সেবা ইসলামী ব্যাংকগুলোই মানুষকে দিতে পারে আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড দাঁড়িয়ে আছে ইসলামী ব্যাংকের উপর বিগত ফ্যাসিবাদী সরকার সবচেয়ে বেশি চেষ্টা করেছিল ইসলামী ব্যাংকিং সেক্টরটাকে ধ্বংস করে দিতে ব্যাংকিং সেক্টরে তারা করে নাই সবচেয়ে বেশি জালিয়াতি তারা যে ব্যাংকে করেছে তাদের লোক দিয়ে ইসলামী ব্যাংকের হাজার হাজার কোটি টাকা প্রায় তিরিশ হাজার কোটি টাকা শুধু এক ইসলামী ব্যাংক থেকে তারা পাচার করে নিয়ে গেছে এগুলো কেন করেছে যেন বাংলাদেশের মানুষের সামনে প্রমাণ করতে পারে যে ইসলামিক ব্যাংকিং সিস্টেম ভুল এটা দুর্বল কিন্তু তারা ব্যর্থ হয়ে গিয়েছে আবার ইসলামিক ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে এই বিগত ছয় বিগত চার মাস আগস্টের পাঁচ তারিখের বিপ্লবের পর আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর বিগত এই সাড়ে চার মাসের মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে এবং বাংলাদেশের সরকারকে বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে সবচেয়ে বেশি প্রোটেকশন দিচ্ছে ইসলামিক ব্যাংকগুলো কারণ তারা ইসলামী অনুসরণ করে তারা ইসলামিক সিস্টেম সিস্টেম অনুসরণ অনুসরণ করে ইসলামিক করলে শুধুমাত্র নাম হয় না বরং ইসলামিক সিস্টেম অনুসরণ করলে অর্থের নিরাপত্তা সবচেয়ে বেশি নিশ্চিত হয় মোহতারাম হাজিন রাত গভীর হয়েছে এত দীর্ঘ আলোচনা করবার ছিল না কিন্তু আমি কিছু একটা মেসেজ আপনাদেরকে বুঝাবার চেষ্টা করছি আজকের ইয়াং জেনারেশন উল্লেখযোগ্য পরিমাণ চুয়াডাঙ্গার শিক্ষিত সমাজ এবং সমাজ সচেতন মানুষ আজকে আমার সামনে বসে আছে